নমস্কার বন্ধুরা, Love tarot 999-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার। চলে এসেছি আজ আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজ আমি দেখব যে আপনার পার্টনারের বর্তমান ভাবনা চিন্তা কী আছে, কি ভাবছে বর্তমানে। এটা একটা টাইমলেস রিডিং, জেনারেল রিডিং। আপনি যখন দেখবেন, যেদিন দেখবেন সেদিন আপনার সাথে রেজোনাইট করবে। ওকে, তো আর একটা কথা বলবো যে যারা নতুন আছেন আমার চ্যানেলে, চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে নেওয়ার রিকোয়েস্ট রইল। এছাড়া যদি কেউ পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছেন, পার্সোনালভাবে আপনি নিজের জন্য ট্যারো কার্ড রিডিং করাতে চাইছেন, তাহলে ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন রিডিং স্টার্ট করব, দেখব যে আপনার পার্টনারের মনে কি চলছে, আপনার পার্টনারের মনে কি চলছে। এটা আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, আপনার ফ্রেন্ড হতে পারে, আপনার গার্লফ্রেন্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে। অ্যাজ ইউজুয়াল কোনো ম্যাটার করে না, আপনি দেখতে পারেন, কারণ এটি জেনারেল রিডিং। আপনি ছেলে হতে পারেন, মেয়ে হতে পারেন, থার্ড জেন্ডার কোনো মানুষ হতে পারেন, দেখতে পারেন। ওকে, ফার্স্ট আমি দেখতে পাচ্ছি এখানে জাস্টিসের কার্ড এসছে। ফার্স্ট কার্ড এসছে জাস্টিসের কার্ড, যেখান থেকে এটা বলতে পারি আপনার পার্টনারের মনে এই মুহূর্তে কিছু ন্যায় বিচার, কিছু সঠিক সিদ্ধান্ত নেওয়া, কোনো কিছু জিনিস ব্যালেন্স করে নেওয়ার কথা কিন্তু উনি ভাবছেন। উনি কোনো কিছু জিনিসকে ব্যালেন্স করে নিয়ে চলার কথা ভাবছেন। সঠিক একটা সিদ্ধান্তই উনি আসতে চাইছেন, জাস্টিস পেতে চাইছেন কিংবা জাস্টিস দিতে চাইছেন। এখানে আমি দুটোই বলবো, ঠিক আছে? উনি কোথাও জাস্টিস পেতে চাইছেন কিংবা উনি কিন্তু জাস্টিস দিতে চাইছেন। এই যে সম্পর্কটায় উনি আপনাকে কোনোভাবে জাস্টিস দিতে চাইছেন, যে জাস্টিসটা ওনার দিয়ে ওটা হয়নি, সেই জাস্টিসটা কিন্তু উনি কোথাও আপনাকে দিতে চাইছেন। উনি কিন্তু ভাবছেন যে আপনাকে জাস্টিস দিতে হবে বা আপনার থেকে জাস্টিস পেতে হবে। কিং অফ কাপ, প্রচণ্ড পরিমাণে ভালোবাসা, আপনার জন্য প্রচণ্ড পরিমাণে ভালোবাসা। এখানে আমি বলবো যে আপনার পার্টনার না আপনার সাথে চিট করতে চায়নি, আপনার সাথে খারাপ কিছু জিনিস করতে চায়নি। কি হয়েছে আপনাদের রিলেশনের মধ্যে মেন প্রবলেম হচ্ছে ফ্যামিলি ইস্যু প্রবলেম। ফ্যামিলি কোনোভাবে মেনে নিচ্ছিল না, ফ্যামিলির দায়িত্ব কোনোভাবে উনি এড়িয়ে আসতে পারছিলেন না, যে কারণে আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। আর এই দূরত্ব থেকে কিন্তু আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশন বা ডিভোর্সে যেটাই বলুন না কেন, সেটা কিন্তু তৈরি হয়েছে। একটা সেপারেশন সিচুয়েশন আপনাদের রিলেশনের মধ্যে, আপনাদের যেই সম্পর্কে থাকুন না কেন, তৈরি হওয়ার মেন কারণ হচ্ছে উনি কোথাও গিয়ে না, উনি দায়িত্ব ছেড়ে উনি বেরোতে পারছিলেন না। তা বলে কি আপনার প্রতি ভালোবাসা নেই? কিং অফ কাপস, প্রচুর ভালোবাসা, প্রচুর পরিমাণে ভালোবাসা আছে কিন্তু ওনার আপনার জন্য।
নেক্সট দেখবো কি আসছে। দেখুন উনি কিন্তু চান, অবভিয়াসলি অবশ্যই বলবো উনি চান এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে, এই সম্পর্কটাকে নিয়ে আগামীতে ভাবতে। সেলিব্রেশন চাই, কোলাবোরেশন, আনন্দ, একটা মিট আপ, একটা দেখা, কোথাও গিয়ে না একটা মিট আপ হোক, কোথাও গিয়ে একটা দেখা হোক, উনি কিন্তু কোথাও আজকের দিনে দাঁড়িয়ে চাইছেন। হঠাৎ যদি আপনার সাথে কোনোভাবে একটা বার দেখা হয়ে যায়, হঠাৎ যদি আপনার সাথে কোনোভাবে একটু কথা হয়, কথা হতো, দেখা হতো, প্রচণ্ড পরিমাণে বলবো এখানে না অনেকের ক্ষেত্রে বলবো যে আপনার পার্টনার আপনাকে কল করতে চাইছে, মেসেজ করতে চাইছে, আপনার সাথে যোগাযোগ করতে চাইছে, বাট যোগাযোগ করতে পারছে না, ভয় পাচ্ছে। ওকে, ভয় পাচ্ছে, কারণ উনি আপনার সাথে কোনোভাবে কোনো কিছু জিনিস খারাপ করেছে, ওনার কোথাও গিলটি ফিল হচ্ছে, মান সম্মানে যেটা বলবো মান সম্মান লাগছে যে আপনি তো ওনার জন্য এত কিছু ইনভেস্টমেন্ট করেছেন, আপনি তো ওনার জন্য অনেক কিছু সময় নষ্ট করেছেন, টাকা পয়সা দিয়ে হেল্প করেছেন, অনেক কিছু করেছেন, বাট রিটার্নে উনি কিন্তু আপনাকে কিছু দিতে পারেননি। এটা নিয়ে উনি কিন্তু কোথাও আফসোস করছেন আজকের দিনে দাঁড়িয়ে। এবং এই যে এই আফসোস, এই জিনিসটা ভেবে কিন্তু উনি আপনার কাছ থেকে অনেকটা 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 দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে বা দূরে সরে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। ও কিন্তু এই যে আপনার পার্টনার, উনি কিন্তু কোনোভাবে ভাবছেন যে যদি উনি আপনার সাথে কোনো রকম যোগাযোগ করে, কোনো রকম কন্ট্যাক্ট সিচুয়েশন করে, তো আপনাদের মধ্যে যে রিলেশনটা যদিও বা একটু কোনো কিছু ভালো থাকে, সেটা হয়তো আরও খারাপ হয়ে যাবে, আরও হয়তো সম্পর্কটা নষ্ট হওয়ার কারণ হয়ে যাবে, যে কারণে কিন্তু উনি যোগাযোগ করতে চেয়েও যোগাযোগ করতে পারছেন না। দেখুন এখানে আমি দেখতে পাচ্ছি উনি কোথাও ফোন নিচ্ছে, কল মেসেজ করার কথা ভাবছে, কল করার কথাও ভাবছে, হয়তো করছে না, মেসেজ করেও কোথাও করছে না, কোথাও ওয়েট। আমি এখানে দেখবো হয়তো না, অনেকের ক্ষেত্রে বলবো আপনার পার্টনার আপনার থেকে কল মেসেজের অপেক্ষা করছে, আপনার থেকে কল মেসেজ চাইছে, উনি কোথাও চান যে আপনি ওনাকে কল করুন। কোথাও কিন্তু এই মানুষটি আপনাকে ম্যানিফেস্ট করছে, আপনাকে ম্যানিফেস্ট করছে এই মানুষটি প্রচণ্ড পরিমাণে। এখানে আপনিও ম্যানিফেস্ট করছেন, আপনি যে করছেন না তা না, আপনিও করছেন এবং আপনার পার্টনারও কিন্তু কোথাও ম্যানিফেস্ট করছে। ম্যানিফেস্টেশনের মধ্যে দিয়ে আপনারা দুজনেই রয়েছেন, দুজনে দুজনকে কাছে চাইছেন, কিন্তু ভয়ে কেউ এগোতে পারছেন না। আপনি ভাবছেন যে আমি যদি SMS করি যদি আবারও ব্লক করে দেয়, কুইন অফ পেন্টিকালস, এখানেও আমি একটা ম্যানিফেস্টের এনার্জি পাচ্ছি প্রচণ্ড পরিমাণে। আপনাদের দু তরফ থেকে ম্যানিফেস্ট আসছে, দুজনেই সম পরিমাণে ম্যানিফেস্ট করছেন। চলুন নেক্সট দেখবো কি আছে। কোথাও না এই মানুষটি আপনার ভালোবাসা পেতে চাইছে, আপনার একটু কেয়ারিং পেতে চাইছে, আপনার সাথে কোথাও একসাথে ঘুরতে যেতে চাইছে, বা আপনার সাথে ট্রাভেলিংয়ের এনার্জি করছে, চেঞ্জ। মানে এমন একটা উনি না এটা ভাবছেন যে এমন একটা কিছু হতো আপনি ওনার কাছে চলে আসতেন এবং আপনাকে নিয়ে কোথাও দূরে কোথাও চলে যাওয়া যেত, যেখানে গিয়ে আপনাদের স্বপ্নের ঘর বানাতে পারতো। আপনাদের মধ্যে যে কথা হয়েছিল, যে কমিটমেন্ট ছিল, সে কমিটমেন্টগুলো কোথাও ফুলফিলমেন্ট হতে পারতো। কুইন অফ ওয়ান্ডস, এটা কিন্তু একটা ইলিউশনের মধ্যে দিয়ে আপনার পার্টনার রয়েছে, ভাবনা চিন্তা করছে, প্রচণ্ড পরিমাণে ভাবনা চিন্তা করছে। আচ্ছা, এখানে আমি কুইন এনার্জির পাচ্ছি, দুটো কুইন অফ ওয়ান্ডস এবং কুইন অফ পেন্টিকালস ছিল। এখানে আমি অনেকের ক্ষেত্রে আমি বলবো যে আপনার পার্টনার হতে পারে বিবাহিত, ম্যারিড, আপনার সাথে কিংবা থার্ড পার্টির সাথে। এখানে অনেকেই আছেন যে এক্সট্রা ম্যারিটাল রিলেশনে আছেন, কিছু মানে কুইনের এফেক্ট কিন্তু রয়েছে, কোনো রকম কোনো মহিলার এফেক্ট কিন্তু আপনাদের রিলেশনের মধ্যে দিয়ে রয়েছে। আর এটা কিন্তু কোনো রকম লাভ পার্সন, the chariot. তো আপনার দিকে কিন্তু উনি আসতে চাইছেন, আপনার দিকে উনি আসতে চাইছেন এবং প্রচণ্ড পরিমাণে আপনি দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপনার কথা উনি ভাবছেন এবং আপনার সাথে কোথাও কমিউনিকেশন চান। টু অফ কাপস, কোথাও আপনার সাথে কিন্তু উনি কমিউনিকেশানে আসতে চাইছেন এবং দ্য ওয়ার্ল্ডের কার্ড রয়েছে কোথাও। এই যে আপনাদের যে সিচুয়েশনটা, এই যে রিলেশনের এই যে খারাপ সিচুয়েশনটা, উনি কোথাও কিন্তু চেঞ্জিং চাইছে। কোথাও গিয়ে আপনি কিন্তু ওনার উইশ ফুলফিলমেন্টের জায়গা, আপনাকে কিন্তু উনি ওনার উইশ ফুলফিলমেন্ট মনে মনে করে এবং আপনাকে কোথাও কিন্তু উনি ওনার লাইফের পারফেক্ট একটা মানুষ হিসেবে মনে করে। এবং আপনার জন্য না স্যাড এনার্জি তো রয়েছে, আপসেট, একটা আপসেট এনার্জি তো রয়েছে আপনার সাথে। এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান, দূরত্ব সিচুয়েশান, ওনার কাছে না এটা অনেকটা যন্ত্রণাদায়ক সিচুয়েশান। উনি কিন্তু চান এই রিলেশনটিকে এগিয়ে নিয়ে যেতে। উনি অবভিয়াসলি বলবো এই চান, উনি কিন্তু চান। এস অফ কাপস, অবভিয়াসলি আমি এইটুকুনি কনফার্মেশন দিতে পারি আপনাদের সিচুয়েশান, রিলেশনের সিচুয়েশান যেরকমই হোক না কেন, উনি কিন্তু চান আপনার সাথে যোগাযোগ করার এবং উনি কিন্তু যোগাযোগ করবেন, ঠিক আছে? উনি কিন্তু যোগাযোগ করবে, চিন্তা করবেন না। এখানে আমি বলবো চিন্তা করবেন না, আপনি জাস্ট গাইডেন্স ফলো করুন। আচ্ছা, আমি দেখবো রিলেশনশিপে কনফার্মেশন কার্ড নেবো একটা। ওকে, আমি একটা কনফার্মেশন কার্ড নেব যে আদৌ এই রিলেশনশিপে কী আসতে চলেছে।
এই যে এতক্ষণ ধরে এতগুলো কথা বললাম, এই যে রিলেশনশিপ, এর রিলেশনশিপে আগামীতে কি আসতে চলেছে, আগামীতে এই মানুষটি আপনার জন্য কি স্টেপ বা কি অ্যাকশন নিতে চলেছে বা কি হতে চলেছে আপনাদের রিলেশনশিপে। Page of Pentacles, fulfilment, okay, একটা ফুলফিলমেন্ট, the hermit, কোথাও একাকিত্ব ভাব কাটতে চলেছে, এবং সিক্স অফ কাপ, কোথাও গিয়ে কিন্তু আপনি একটা লাভ প্রপোজাল, ওকে, কোথাও গিয়ে কিন্তু আপনি একটা প্রপোজাল পেতে চলেছেন, আপনাকে গিয়ে কিন্তু কোথাও একটা ভালোবাসা দিতে চলেছে, ওকে। আপনার সাথে কোথাও আমি বলবো কানেক্ট হওয়ার চেষ্টাও কিন্তু এই মানুষটি করছে, কন্ট্যাক্ট করার চেষ্টাও কিন্তু উনি করছেন। তো চলুন আপনার জন্য অ্যাডভাইস দেখব। মানে এখানে আমি কিন্তু এটা পেয়ে গেলাম যে কনফার্মেশন কার্ড পেয়ে গেলাম যে আপনি ওনার থেকে কিন্তু কোনো রকম কোনো এই যে লাভ অফার কিন্তু আপনি পেতে চলেছেন, এবং সেটা কোথাও গিয়ে পেজ অফ পেন্টিকাল, সেটা কোথাও গিয়ে একটা স্ট্যাবল রিলেশন একটা কিন্তু হতে চলেছে। চলুন নেক্সট দেখবো কি গাইডেন্স আসছে আপনাদের জন্য। আপনারা যারা রিডিং দেখলেন আপনাদের জন্য কি গাইডেন্স আসছে with the next few week, কিছু সপ্তাহের মধ্যে কিছু চেঞ্জিং আপনার রিলেশনশিপে আসতে চলেছে, রিকভারি হতে চলেছে। ওয়াও গুডনেস, রিকভারি আসতে চলেছে। হ্যাঁ, সবার ক্ষেত্রে হয়তো তাড়াতাড়ি নয়, সবার ক্ষেত্রে তাড়াতাড়ি নয়, সবার ক্ষেত্রে হয়তো রিকভারি আসবে না, কারণ এখানে অনেকেই আছেন যে যারা নিজের ইনটিউশন ঠিকঠাক নেই। তো ইনটিউশন ঠিক করুন, নিজের ইনটিউশনটা ঠিক জায়গায় রাখুন, নিজের ভাবনা চিন্তাটা ঠিকঠাক করুন, দেখুন সিচুয়েশান ইমপ্রুভ তবে গিয়ে হবে। ভাবনা চিন্তা পজিটিভ রাখতে হবে। এখানে নেগেটিভ মাইন্ডের মানুষ অনেক ঘোরাফেরা করছে, তো সেই জায়গা থেকে বলবো ভাবনা চিন্তা কিন্তু আপনাকে একটু পজিটিভ রাখতে হবে, তবে গিয়ে কিন্তু আপনার রিলেশনশিপে যে চেঞ্জ বা যে পরিবর্তন আপনি চাইছেন সে পরিবর্তন কিন্তু আপনার আসবে। ওকে, তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে কি করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগলো, কতটা মিললো, কতটা গাইডেন্স পেলেন সেটি জানাবেন। আর হচ্ছে যদি কেউ আমার থেকে পার্সোনালি রিডিং করাতে চাইছেন, পার্সোনালভাবে ট্যারো কার্ড রিডিং নিজের জন্য করাতে চাইছেন, তো কি করবেন, ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। তো আজকের মতন নমস্কার, রাধে রাধে।